বয়েলের ও চার্লসের সমন্বয় সূত্র ও আদর্শ গ্যাস সমীকরণ ভিত্তিক সমস্যা। চুনাপাথর ক্যালসিয়াম কার্বনেট ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় নিচের সমীকরণ মতে কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয় এবং সমীকরণটি হল calcium carbonate plus 2 mole hydrochloric acid উৎপন্ন করে calcium chloride plus carbon dioxide plus পানি। কত gram carbon dioxide gas 33.7 gram calcium carbonate হতে উৎপন্ন হবে? এসটিপিতে লিটার এককে ওই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন কত হবে? আমাদেরকে এখানে দুইটা উত্তর বের করতে হবে। একটা কত gram carbon dioxide gas 33.7 gram calcium carbonate হতে উৎপন্ন হবে। এই জন্য প্রথমে আমরা এই বিক্রিয়াটিকে এখানে লিখে ফেলি। Calcium carbonate plus 2 mole hydrochloric acid উৎপন্ন করে calcium chloride plus carbon dioxide plus পানি। 1 মোল ক্যালসিয়াম কার্বনেট বিক্রিয়া করে 2 মোল হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে এবং উৎপন্ন করে 1 মোল ক্যালসিয়াম ক্লোরাইড, 1 মোল কার্বন ডাইঅক্সাইড এবং 1 মোল পানি। আমাদেরকে বের করতে হবে 33.7 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট হতে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এই জন্য এই বিক্রিয়াটি সমতা করে প্রথমে আমাদেরকে এদের আণবিক ভরগুলোকে লিখতে হবে। যেহেতু বিক্রিয়াটা সমতা করাই আছে, এজন্য আমরা ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভরটা বের করি। ক্যালসিয়ামের আণবিক ভর, পারমাণবিক ভর 40, কার্বনের পারমাণবিক ভর 12, অক্সিজেনের পারমাণবিক ভর 16 ইন্টু 3, 100 গ্রাম। অপরদিকে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কার্বন 12, অক্সিজেন 16 ইন্টু 2, 44 গ্রাম। এই সমীকরণটি থেকে আমরা দেখতে পাচ্ছি 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে উৎপন্ন হয় 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড। তা আমরা লিখতে পারি 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে উৎপন্ন হয় 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড। অতএব 1 গ্রাম থেকে উৎপন্ন হবে কম, অর্থাৎ 44 ভাগ 100 গ্রাম কার্বন ডাইঅক্সাইড। প্রশ্নে দেওয়া আছে 33.7 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। তাহলে আমরা লিখব 33.7 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট হতে উৎপন্ন হয় 44 ইন্টু 33.7 ভাগ 100। তাহলে উত্তর হবে 14.828 gram carbon dioxide. তাহলে 33.7 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট হতে উৎপন্ন হয় 14.828 গ্রাম কার্বন ডাইঅক্সাইড। ঠিক আছে, পরের প্রশ্নে এসটিপিতে লিটার এককে ওই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন কত হবে? যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা আমরা এখানে বের করলাম, ওই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন লিটার এককে এসটিপিতে কত হবে? আমরা জানি কার্বন ডাইঅক্সাইড গ্যাসের এক মোল সমান কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আণবিক ভর, মানে 44 গ্রাম। এই এক মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন এসটিপিতে 22.4 লিটার। এটা হচ্ছে এসটিপিতে। স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসারে এক মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন 22.4 লিটার। 44 গ্রাম ভরের কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন 22.4 লিটার। তাহলে এই ভরের আয়তন কত হবে? আমরা লিখতে পারি 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন 22.4 লিটার, অতএব 1 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন হবে কম, এজন্য ভাগ হয়ে যাবে। অতএব 14.828 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন 22.4 ইন্টু, তাহলে উত্তর হবে 7.55 লিটার কার্বন ডাইঅক্সাইড। তাহলে 33.7 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট হতে উৎপন্ন হবে 14.828 গ্রাম কার্বন ডাইঅক্সাইড এবং এসটিপিতে লিটার এককে ওই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন কত হবে? এইখানে যেই ভরের কার্বন ডাইঅক্সাইড গ্যাস পেয়েছিলাম, এই ভরের কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তনটা এসটিপিতে কত হবে? 7.55 litre carbon dioxide.